হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই খায় না, গরু নাই। আর बारे मसाला जो भी नहीं खाएगा वो भी फंस जाएगा। ये है शेख चूरा का बात का नाम অরিজিনাল বড় বাপের পোলায় খায়। এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরা ভরা লিয়া যায়।
চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা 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 লাগে। ও বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লাগে।
আমার মনে হয় বাংলাদেশের ভিতরে চকের ইফতারি সবচেয়ে সেরা ইফতারি,
সব থেকে সেরা ইফতারি,
সবচেয়ে সেরা ইফতারি।
খাসি হলো আপনার ষোলোশো টাকা কেজি, গরু হলো বারোশো টাকা কেজি।
খাসি ষোলোশো আর হচ্ছে গরু বারোশো। আর এটা কি? এটা
পেস্তা বাদামের শরবত।
আচ্ছা, এই যে রুটিটা দেখতে পাচ্ছি, এই রুটিটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা একশো টাকা করে।
একশো টাকা।
একশো, এটা একশো।
এইটা আমাদের শুধু রমজান মাসের জন্য আমরা এই জিনিসটা করি। এটা তো পুরান ঢাকার ঐতিহ্য খাবার, অনেক শাহী আলমের এগুলা, আজকে এগুলা না, অনেক আগের।
চকবাজার এটা বাংলাদেশের গোড়াপত্তনের জায়গা। এই শাহী মসজিদ এটা চারশো বছরের আরো আগে এই চকবাজার শাহী মসজিদ। তো ওই হিসাবে এইখান থেকে তো ইফতারি বাজার যে একটা শুরু হয়েছিল, এটা কিন্তু সারা বাংলাদেশে ছড়ায় গেছে। আমার বাবাই করছে। আমার বাবার ওস্তাদের নাম আছিল কাউসার মুন্সি, কাউসার মুন্সি। ওনার থেকে আমার বাবা শিখছে। আমার নাম হলো মোহাম্মদ আজাদ মিয়া, আমার বাবার নাম আছিল দোলারা মিয়া। এইভাবে চকবাজার আইলে মনে করেন শুধু একটা আইটেম না, অনেকগুলো আইটেম পাওয়া যায়, যেটা অন্য অন্য জায়গায় পাওয়া যায় স্বাদ এরকম না। একটা ঘোরার ভিতরে একটা আনন্দ আছে চকবাজার। বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমি চকবাজার যাবো, ইফতারি লিয়া বাড়িতে গেলে অনেক খুশি হয়। আমি দেখছি খুশি হয় যে চকের বাজারে, চক বাজার গেলে ইফতারি, এই যে অনেক কষ্ট করে কত জ্যাম, কত জ্যাম জ্যাম কইরা ইফতারি করতে আসে না চক বাজারে। এই যে ইফতারি যে একটা আপ্যায়ন আপনি চক বাজার থেকে নিয়ে গেছেন, বাসায় যাদের নিয়ে আপনি আপ্যায়ন করে খাওয়াইছেন তাদের মনের ভিতরে একটা আনন্দ। আপনি তো বলতেছেন আমি চক বাজার থেকে আনছি, তারা খাওয়ার পরে যে একটা স্বাদ পাইছে না, ওনারা বুঝতে চেষ্টা করে আসলে চক বাজার চক বাজার। আমি বারবার একটা কথা বলি, দেখেন বসুন্ধরা, বেলি রোড, তিনশো ষাট ফিট, বিভিন্ন জায়গায় চাকচিক্য করে ইফতারি বাজারগুলি বইছে না, অনেক চাকচিক্য করে বইছে, কিন্তু এই চক বাজার আমরা ফুটপাতে, এইটার ঐতিহ্য যে শুরু হয়েছে সারা বাংলাদেশের শুরুই হয়েছে এই চক বাজার। আজকে যত জায়গায় যতই যা দেখেন আমাদের অনুকরণ করি, আমাদের চক বাজার, আমাদের ঐতিহ্যবাহী চক বাজারে অনুকরণ করে সারা বাংলাদেশে যেখানেই ছোটখাটো ইফতারি বাজার, বড় বাজার হয়, রমজান উপলক্ষে ইফতারি বাজার করে, এই চক বাজারের অনুকরণ। চক বাজার চিরদিন চক বাজার থাকে যতদিন পৃথিবী আছে।
আড়াই কেজি, এই যে আড়াই কেজি লন, এই যে গরম গরম আড়াই কেজি লন, এই যে।
গরম গরম আড়াই কেজি লোন, এই যে গরম শাহি জিলাপি।
ভাই কাবাব নিয়ে এই কাচ্চির কাবাব ভাই আছেন ভাইয়া? হ্যাঁ, এটা অরিজিনাল সিদ্ধি।
ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা, বড় পরে খায় আর টঙ্গায় বড় বড় নিয়ে যায়। সাতাত্তর বছরের ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বড় পোলায় খায় আর টঙ্গায় বড় বড় নিয়ে যায়। ঐতিহ্যবাহী চকবাজারের সেরা, বড় বড় পোলায় খায় আর টঙ্গায় বড় বড় নিয়ে যায়। আটশো টাকা কেজি, বারোটা আইটেম বারোটা মশলা।
এটা চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায়, তোমরা বইরা বইরা যায়। কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আটশো টাকা কেজি। আল্লাহর রহমতে এটা এটার এমন একটা আল্লাহর রহমতে চাহিদা আছে পুরা রমজানের এক মাস।
এত মানুষ, এত মানুষ, কিভাবে কিভাবে তারা এখানে এসে শপিং করে ইফতার বাজারে। আমি এই ভিড়ের ভেতরে আমাকে রোজা ভাঙতেই হয়েছিল। এক ঘন্টা আগে আমি ইফতার করে নিয়েছি, কারণ গলা শুকিয়ে আসছিল এত কথা বললে। চক বাজারে বড় বাপের পোলা খায়, সব বাপের পোলা খায়, কিন্তু জাতির আকবর পোলারা কিছু খায় না। ওরা সকলের ভেতরে, ওদের জন্য আমার একটু করুণা, ওদের জন্য দুঃখ লাগছে।